দর্শক, আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম, আজকে সকালে মায়ানমারের বিভ্রান্ত ওই পারে গুলি গোলাগুলির ঘটনায় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী যারা গোলাগুলি করেছে তাদেরকে বিজিবি আটক করেছে, অর্থাৎ তাদেরকে বিজিবি আটক করেছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিজিবির সেক্টর কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল সহ অসংখ্য এখানে বিজিবি পুলিশ সেনাবাহিনী সহ অসংখ্য এসেছে, মানুষ এসেছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যারা গুলি করেছেন, যারা মায়ানমারের অভ্যন্তরে গুলি ফুটিয়েছেন তাদেরকে আটক করা হয়েছে। স্থানীয় এখানে আমরা রামু সেক্টর কমান্ডার কর্নেল মহিউদ্দিন আহমেদকে দেখতে পাচ্ছি। ওনার নেতৃত্বে কিন্তু আটক করেছেন যারা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীরা গুলি করে এদেশে মানুষকে আহত করেছেন। তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। প্রায় আটক করেছেন। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিজিবি আটক করে নিয়ে যাচ্ছে, পুলিশ রয়েছে সাথে সাথে, পুলিশও রয়েছে। যারা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী যারা রয়েছেন তারা মায়ানমারের ওপার থেকে তারা গুলি করেছেন, বাংলাদেশের দিকে তাক করে তাদেরকে আটক করেছেন। কয়েকজন পুলিশ ইনচার্জ দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত হয়েছি। কয়েকজন পুলিশ বাড়িতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। অসংখ্য যাদেরকে স্থানীয় ভাষায় মগবাগি বলা হয় তাদেরকে আটক করেছে পুলিশ, বিজিবি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আটক করেছে। তো হন্তাই তোরা হন্তাই দেয়। হ্যাঁ, আর কান কি আরে গুলাগুলি কেন হজম মজ্জা
মগবাগি মগবাগি মেরে মারামারি
মগবাগি হজম মজ্জা
মধ্যে তারা বিশ পঞ্চাশ জনের মধ্যে
মারা গিয়ে। তোমার না কি নাম?
আর নাম হইলে শহীদুল আমি আজ বালাহালি ক্যান্টিনে
হংকাম্বা তুই এখানে মগবাগি হজম মজ্জা সতেরো করে গুলাগুলি তাদেরকে বলা হয়েছে এরকম, কিন্তু আমরা তাদের কাছ থেকে
বেশি মধ্যে সতেরো মধ্যে সবার কে দেন, সবার কে দেন।
এখানে ভাই আমরা যাব
এতক্ষণ করছেন, আপনাদের প্রেস ব্রিফিং দেওয়া হবে ব্রিফিং দেওয়া হবে আপনাদের।
না, ঠিক আছে, যে এখানে আটকে দেওয়া হচ্ছে যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে হোয়াইক্যং পুলিশ ফাঁড়িতে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর অসংখ্য গাড়ি কিন্তু এখানে এসে টোটাল কমান্ডার, একজন কমান্ডার আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি গুলিবিদ্ধ যারা রয়েছেন তাদেরকেও উদ্ধার করেছে। এখানে বাংলাদেশের বাহিনীগুলা আজকে বীরত্বের ইতিহাস করেছে, কারণ তারা মায়ানমারের অভ্যন্তরে থেকেও আমাদের দেশকে অশান্ত করার জন্য চেষ্টা করছিল, কিন্তু বিজিবি পুলিশ শ্রেষ্ঠ তাদের সম্মিলিত প্রচেষ্টায় তারা আটক হলেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একজন গুলিবিদ্ধ দুজন রয়েছে।
আর্মি কই? আর্মি সামনে তো ক্লিয়ার করো, সামনে পুরো লোক ক্লিয়ার করো।
আসলে কয়জনকে আটক করা হয়েছে, কয়জন আহত হয়েছেন এবং গুলিবিদ্ধ কয়জন হয়েছেন, কয়জন নিহত হয়েছেন, সেগুলো তারা আমাদেরকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবে বলেছেন। তো আমরা আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তবে এখানে ঘটনাস্থলে সেই একদম মায়ানমারের সীমান্ত ঘেঁষা এলাকা, যে হোয়াইক্যং তেসি ব্রিজ থেকে যে যে গিয়ে তারা এখানে যারা বিদ্রোহ করার মায়ানমারের ওপারে যারা বিদ্রোহ করে গুলি ফুটিয়েছেন বাংলাদেশের এদিকে তাদের ছোড়া গুলি এসেছে, যার কারণে বাংলাদেশের একজন স্কুল ছাত্রী মারা গেছেন। সেই জন্য উনি পরিবার মারা গেছেন বলছেন, কিন্তু ডাক্তার বলছে যে মুমূর্ষু অবস্থায় রয়েছে, সেটি আমরা জেনেছি পরিবারের সূত্রে। এবং তার দাদা আমাদেরকে যতটুকু জানিয়েছেন তাকে কক্সবাজার থেকে চট্টগ্রামে মুমূর্ষু অবস্থায় রেফার করা হয়েছে, এরকম কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। তো এখনো সে মারা যায়নি, অবশ্য গুলিবিদ্ধ মুমূর্ষু অবস্থায় রয়েছে। পাশাপাশি এখানে মায়ানমারের কিছু বিদ্রোহী গোষ্ঠী সদস্যরা সেদেরকে আটক করা হয়েছে। কখন তাদেরকে কয়জন আটক করা হয়েছে, কেন সেখানে যুদ্ধ হয়েছিল, গোলাগুলির ঘটনার বিস্তারিত বর্ণনা কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। তাই তার আগে যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, রামু সেক্টর কমান্ডারের দেখছেন আপনারা ইতিমধ্যে লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন খান আহমদের নেতৃত্বে কিন্তু ওই তাদেরকে আটক করা হয়েছে, যারা সীমান্তের মধ্যে থেকে বাংলাদেশের অস্থিতিশীলতা করার জন্য চেষ্টা করেছিলেন। তো সকালে তিনি এসে সশরীরে গিয়ে তাদেরকে আটক করেন। সমস্যার কারণে দুঃখ প্রকাশ করছি। আসলে তাদের সেই তো স্থানীয় যারা রয়েছেন তাদের বারবার একটি অভিযোগ, সেটা হচ্ছে যখন নাফ নদীর পাড়ে নামেন মাছ শিকারের জন্য, তখন মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সদস্য যারা রয়েছেন তারা তাদেরকে আটক করে নিয়ে যান, অপহরণ করে নিয়ে যান এবং পরবর্তীতে মুক্তিপণ দিলেই ছাড় দেন, না হয় তারা তাদেরকে মেরে ফেলেন, এরকম একটি আমাদেরকে স্থানীয় দাবি করেছেন। কিন্তু আজকে বিজিবি সরাসরি গিয়ে তাদেরকে যারা সীমান্তে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছিল তাদেরকে আটক করেছে। কতজন আটক করেছে, কতজন গুলিবিদ্ধ হয়েছেন এবং কতজনকে সেখানে নিহত হয়েছেন সেগুলো বিস্তারিত তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবেন বলছেন। তো আমি হোয়াইক্যং পুলিশ বাড়িতে রয়েছি, পাশাপাশি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। সকাল থেকে কিন্তু একটি বিষয় যদি আপনাদেরকে বলি, আজ রাত থেকে রাত থেকে মুহুর্মুহু গুলির শব্দে সীমান্তের ওপার মায়ানমারের ফুর মায়ানমারের একটি অঞ্চল কেঁপে উঠেছিল। পরবর্তীতে সেটি সেখান থেকে গোলা এবং মোটর সেলের সেই বিভিন্ন অংশ ছুটে এসে আমাদের এলাকায় পড়ে এবং একজন একজন ছাত্রী গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন কক্সবাজার থেকে, সেটিও আমরা জেনেছি। এবং একটি যদি জানানোর চেষ্টা করি, এখানে সকাল থেকে রাস্তা যে অবরোধ ছিল, টেকনাফ কক্সবাজার মহাসড়ক অবরোধ ছিল, সেটি আবার পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী সহ এবং স্থানীয় সাবেক এমপি শাহজাহান চৌধুরী ও রাজনৈতিক নেতৃবৃন্দরা এসে সেটি তাদেরকে বুঝিয়ে সড়ক মুক্ত করেছে। এখন সড়কের যান চলাচল স্বাভাবিক হয়েছে। কিন্তু তন্মধ্যে তন্মধ্যে ওই যারা মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন রয়েছে তাদের অধিকাংশ বিপুল পরিমাণ সদস্য আটক করেছেন। তাদের মধ্যে কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন। তারা কতজনকে আটক করেছে, কতজন গুলিবিদ্ধ হয়েছে অথবা কতজন নিহত হয়েছে, এগুলো তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। তার আগে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি, যারা মায়ানমারের ওপার থেকে গুলি করে দেশের ভিতরে অস্থিতিশীল তৈরি করার জন্য চেষ্টা করছিল তাদেরকে কিন্তু বিজিবি আটক করেছে, সেটি আমরা কিন্তু জেনেছি। তো আমাদেরকে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে সব কিছু জানাবেন। তার আগ পর্যন্ত আপনাদেরকে এতটুকু জানালাম। এবং তার আগে রোহিঙ্গা দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা আসার পর থেকে আমাদের বাংলাদেশের যে মানবিক আশ্রয় দিয়েছিল, এরপর থেকে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড শুরু হয় তাদের সাথে এবং তাদের সংমিশ্রণে, যেগুলো পরবর্তীতে বড় আকারে রূপ ধারণ করেছে। তো আমরা দেখতে পাচ্ছি ওই পুলিশ ফাঁড়ির ইনচার্জকে জি এই ছিল।